মানুষে জানি না জানে যে ইসলামিক বইমেলা শুরু হয়েছে।
মানুষ জানলে মানুষ আসবে।
ইসলামিক ফাউন্ডেশন যদি কোনো উদ্যোগ নিত তাহলে প্রচারটা আরো একটু ব্যাপক হতো।
ধর্মমন্ত্র ওনারা জাস্ট দায় সারা, কোনো রকম আয়োজন করে তারপর তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না।
ধর্মীয় চেতনা আর জ্ঞানের আলো ছড়িয়ে দিতে রাজধানীর বাইতুল মোকাররম জাতীয় মসজিদ দক্ষিণ গেটে মাসব্যাপী চলছে আন্তর্জাতিক ইসলামিক বইমেলা। ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই মেলায় পবিত্র কোরআন, কোরআনের তাফসির, হাদিসের গ্রন্থ, ইসলামিক সাহিত্য, গবেষণাধর্মী বই থেকে শুরু করে শিশু কিশোরদের জন্য ইসলামিক গ্রন্থ, উপন্যাস সবই পাওয়া যাচ্ছে এই মেলায়।
এখানে ভালো ভালো বই পাওয়া যায়। আমি বেশি আশেক কোরআন শরীফের, যেটা তর্জুমা করার ট্রান্সলেট আছে হাফেজ মনির আহমেদ যেটা লিখছে লন্ডনের, ওইটা। আর ছোট ছোট যে দোয়ার বইগুলো আছে আমি ওগুলো বেশি পড়ি। মাশাআল্লাহ ভালো লাগে। এখানে আসলে আমি কিছু না কিছু হাদিসের বই কিনে নিয়ে যাই বাসায়।
নারী, পুরুষ, কিশোর, বৃদ্ধ সব বয়সী মানুষ ভিড় জমাচ্ছেন পছন্দের বই কিনতে।
আমি ধারাবাহিকভাবে প্রতি বছরই আসে আসার চেষ্টা করি, প্লাস আমার ফ্যামিলি দিক নিয়ে আসার চেষ্টা করি। তবে সময় স্বল্পতার জন্য আমি পারি না, তো আমি অল্প সময়ের জন্য আমি আসছি। আমি মূলত এখানে এসে বিভিন্ন ধরনের বই পাওয়া যায়। আমি তবে মূলত আমি এখানে এসে বিশেষ করে যে বইগুলোকে আমি প্রিফার করি, আমি পুরা হাদিস এবং কোরআনের যে তাফসিরগুলো আছে, প্লাস হাদিসের যে ব্যাখ্যা বা হাদিস সংক্রান্ত দৈনন্দিন জীবনে যেগুলো চলার মতো, সেই বইগুলোকে আমি বিশেষ করে প্রাধান্য দিয়ে থাকি এবং ওই ধরনের বইগুলো আমি নিয়ে থাকি।
মেলায় দর্শনার্থী ছিল খুবই কম, তবে ব্যবসায়ীদের অভিযোগ ঠিকমতো প্রচার প্রচারণা না থাকায় ক্ষোভ প্রকাশ করছেন ইসলামিক ফাউন্ডেশনের বিরুদ্ধে।
এখানে প্রচার প্রচারণা প্রয়োজন, তাইলে মেলা মানুষ আসবে, মানুষ জানলে মানুষ আসবে। আমাদের যে খরচ, এই খরচ উঠানো মুশকিলের ব্যাপার হয়ে যায়।
এই যে মাইক চালাইতেছি এটা আমাগো আমরা চালাইতেছি আমাগো খরচে, অথচ এটা ইসলাম ফাউন্ডেশনের কোনো মাথা ব্যথাই নেই। হ্যাঁ গো টাকা দিচ্ছি, হ্যাঁ বয় দিচ্ছে আমাগো। এই বাংলা একাডেমি যেরকম প্রচার করে, ইসলাম ফাউন্ডেশন তো এরকম কোনো প্রচার করে না। মানুষে জানি না জানে যে ইসলামিক বইমেলা শুরু হয়েছে।
ইসলামিক ফাউন্ডেশন যদি কোনো উদ্যোগ নিত তাহলে প্রচারটা আরো একটু ব্যাপক হতো, কারণ ওনারা সরকারি একটা প্রতিষ্ঠান, ওনারা ইচ্ছা করলে প্রচারটা বৃদ্ধি করতে পারতো, কিন্তু ওনাদের কোনো উদ্যোগ নেই। সাধারণ মানুষের কিছু উদ্যোগ আছে, যারা ধর্মপ্রাণ মুসলিম, তাদের আগ্রহে তারা আসে, তারা তাদের থেকে প্রচারণা করতেছে।
যারা মিডিয়া ব্যক্তিত্ব আছে ওনারা যদি এই ইসলামিক বইয়ের মেলার যদি প্রচার প্রচারণা যদি বাড়াতেন এবং ধর্মীয় যে বইগুলো যে বিক্রি হইলে যে মানুষের উপকৃত হতো, এটা মিডিয়ার মাধ্যমে হইতো, কিন্তু এটাকে হচ্ছে না। ধর্মমন্ত্র ওনারা জাস্ট দায় সারা, কোনো রকম আয়োজন করে তারপর তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। আর তারা দায়িত্ব যে নিয়ে কাজ করা, প্রচার প্রচারণা করা, এই কাজগুলো ওনারা করে না।
প্রতিদিন বেলা এগারোটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত চলে এই মেলার কার্যক্রম। ছুটির দিনে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে।
ইসলামী মূল্যবোধ জীবনে লালন করতে এই বইমেলা একটি অনন্য ভূমিকা রাখবে। পরিবার বন্ধুদের নিয়ে ঘুরে আসুন বায়তুল মোকাররম আন্তর্জাতিক ইসলামিক বইমেলা থেকে। বই কিনুন, বই উপহার দিন এবং জ্ঞানের আলো ছড়িয়ে দিন সারা বিশ্বে।